নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা মে মাসের ভিডিও এবং তুলা রাশির ভিডিও। অর্থাৎ আপনি যখন তুলার মানুষ বা আপনার রাশি যদি হয় তুলা, আপনি মে মাসে কী রেজাল্ট পাচ্ছেন তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। প্রত্যেক দিন বলি, চ্যানেল আপনাদের দুটো চ্যানেল রয়েছে, এটা আর অ্যাস্ট্রো প্রণয়, তো সাথে থাকতে হবে। আর বন্ধুরা, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখুন, যোগাযোগ রাখতে পারেন। তাহলে চলুন শুরু করছি আগামীকালকের tula rashi may মাস কী রেজাল্ট পাচ্ছেন। অবশ্যই বন্ধুরা, একটা কথা জাস্ট বলে শুরু করব, বড় সিদ্ধান্ত, বড় আলোচনা কারোর সাথে কথা বলে নিন, কারণ এটা জাস্ট চলার পথের গাইডলাইন বা বন্ধু তো, কিন্তু বড় সিদ্ধান্তগুলো আপনাকে দেখে নিতে হবে বা বুঝে নিতে হবে। দেখুন, শুরু করছি। গ্রহগত স্থিতিটা কী আছে একটু বুঝতে হবে, তার উপর ট্রানজিট দাঁড়ায়। সিক্সথ হাউস, তুলা রাশি সিক্সথ হাউস হচ্ছে মীন রাশি। মীন রাশিতে শনি, মীন রাশিতে রাহু, বুধ এবং শুক্র। দ্বাদশ 12th house, তার সেভেন্থ হাউস উল্টো দিকটা কেতু বসে রয়েছে। 10th হাউসে মঙ্গল নিচস্থ অবস্থায় বসে রয়েছে। অষ্টমস্থ বৃহস্পতি, একটাই প্লাস পয়েন্ট রবি তুঙ্গ। কিন্তু সিক্সথ হাউসটা পুরো মাত্রায় ড্যামেজ। ষষ্ঠ ভাব থেকে কি বিচার করা হয়, ষষ্ঠ ভাবে কি পাওয়া যায়? ষষ্ঠ ভাব হচ্ছে শরীর, আমার হেলথ, আমার সিক্সথ হাউস। তো বন্ধুরা, ষষ্ঠ ভাবটা বুঝতে হবে ড্যামেজ হচ্ছে। তাহলে প্রথমত বুঝবেন, আমি তুলার মানুষ হলে আমার শরীর কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। তুলা যে কোনো বয়সী, দেখুন জেনারেলি আমি ধরি কি যে 15, 18, 20 বছরের বাচ্চাগুলো আমাদের ভিডিও দেখবে না, দেখবে কারা? একটু যারা বয়স হয়েছে, ধরুন 25, 30, 35, 40, 50, 60, এই বয়সী মানুষরা। তো যত বয়স বাড়ছে শরীরের ওপর এমনি চাপ পড়ে। তো এই মাস বন্ধুরা শরীর স্বাস্থ্য আপনাদেরকে অনেকটা অনেক বেশি নজর রাখতে হচ্ছে, খেয়াল রেখে চলতে হচ্ছে, কারণ স্বাস্থ্য অবনতি, ইভেন যাদের ছোটো ছোটো প্রবলেমগুলোও রয়েছে, অবশ্যই ভালো ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করে নেবেন, ডাক্তারবাবুদের সাথে আলোচনা করে নেবেন। এটা একটা দিক। এবং যাদের কোনো রোগভোগ চলছে, তারা অবহেলা করবেন না, হঠাৎ করে ভোগান্তি আসতে পারে বা প্রবলেম আসতে পারে, এটা কিন্তু ফ্যাক্ট, এটা লক্ষ্য রাখবেন। তবে আমি বলবো যে বোনদের প্রেগনেন্সি চলছে, দুর্ঘটনার যোগ নেই, প্রেগনেন্সি যাদের চলছে, গর্ভাবস্থা, ডেলিভারির ব্যাপার রয়েছে, এক্সপেক্টেড, আশা করতে পারি যে বোনরা ভালো রেজাল্ট পাবেন, ভালো খবর হবে এবং আপনারা আমাকে বেশ মিষ্টি খাওয়াবেন। তো ভালো রেজাল্ট হচ্ছে, ভালো ফল হচ্ছে। এবং ট্রিটমেন্ট চললেও, ধরুন ডেলিভারির জন্য ট্রিটমেন্ট চলছে, অনেকের থাকে না, তো কিছু না কিছু প্লাস পয়েন্ট হওয়ার কথা, অসুবিধা নেই। কিন্তু আমি এটা আপনাকে বলবো, আপনি তুলার জাতক বা জাতিকারা হলে পঞ্চমপতি সন্তান, পঞ্চম মানে সন্তান, পঞ্চমপতি রাহুযুক্ত হয়ে বসে রয়েছে, হয়েছে। এই মুহূর্তে আমি বলতে পারি মানে মে মাস আপনার সন্তানের দিকটা লক্ষ্য রাখতে হবে, স্পেশালি সন্তানের সঙ্গ। ধরতে পারি না আপনার ছেলে মেয়ের বয়স 15, 18, 20, এটা তো ধরতেই পারি। তো সন্তানের হেলথ লক্ষ্য রাখতে হচ্ছে। হেলথের থেকেও বড় কথা সঙ্গ, অ্যাক্টিভিটিস, চালচলন, বলার, কথাবার্তা বলার ধরন, এগুলো কিন্তু বন্ধুরা তুলার জাতক বা জাতিকা হলে নজর রাখতে হচ্ছে, খেয়াল রাখতে হচ্ছে। তবে ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো ভালো রেজাল্ট দিচ্ছে। যে কোনো ট্যুর, ধর্মকর্ম হতে পারে, অফিসিয়াল ট্যুর হতে পারে, ট্যুর বা ট্রাভেলগুলো কম বেশি ভালো রেজাল্ট, পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে। তো তুলার এই ব্যাপারটা এই ক্ষেত্রে কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এবং বন্ধুরা এটাও প্লাস পয়েন্ট, কম বেশি ক্যাশ ফ্লো, পয়সার ফ্লো বাড়ছে, পয়সার চাপটা কিছুটা হলেও রিলিজ দিচ্ছে এবং টাকার যে ফ্লো বেটারমেন্ট এক্সপেক্টেড। তো ফাইন্যান্সিয়াল দিক, ফাইন্যান্সিয়াল গ্রোথ আশাবাদী আসছে, আসতে পারে, যদিও খরচা কম বেশি লেগে থাকবে। দ্বিতীয়াপতি যেহেতু নিচস্থ, কিন্তু রাশির ওপর মঙ্গলের দৃষ্টি, সেকেন্ড হাউসে বৃহস্পতির দৃষ্টি, অর্থাভাবে পড়বেন না বা অর্থের কষ্ট, অর্থনৈতিক সংকট, এটা আমার মনে হয় না আপনি পড়বেন, আপনি তুলার মানুষ হলে। তো ফাইন্যান্সিয়াল দিক বা ফাইন্যান্সিয়াল গ্রোথ এক্সপেক্ট করছি। যারা কোনো প্রপার্টি, কোনো জায়গা, জমি, কিছু ভূমি এগুলো করতে চান, এগুলোতে ইনভেস্ট করতে চান, আমার মনে হয় সেগুলোও করা যায় বা সেগুলোও করা যেতে পারে তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো চলতে পারে, চলবে, অসুবিধা নেই। ধরুন বাড়ির কাজে হাত দেবো, প্রপার্টি বুক করছি, এই জায়গাগুলো চলতে পারে। তো এটা পজিটিভ সাইন। কিন্তু বন্ধুরা আমি যখন চাকরি বা বিজনেস দেখছি, আমার পয়সা আসে চাকরি থেকে, বিজনেস থেকে, অনেকে এটা প্রশ্ন করবেন তাহলে চাকরি যদি গন্ডগোল হয় তাহলে পয়সা কি করে ভালো হবে? অনেকে বলেন এটা। পয়সা তো শুধু চাকরি মানে কি, চাকরি মানে তো আমি প্রত্যেক দিন মাইনে পাচ্ছি না, প্রত্যেক দিন মাইনে পাচ্ছি না। এবং অনেক ক্ষেত্রে হয় যে বিজনেস 10 দিন হয়তো খারাপ, তা সেটা তো যারা একটু ভালো বিজনেস করছেন, একটু বিচক্ষণ মানুষ, তারা তো আর ওই 10 দিনের ভরসাতে তাদের সংসার চলবে এটা নয়। হ্যাঁ, হয়তো কিছু জনের চলে, কিন্তু বেশিরভাগ জন তো কিছু সেভ করা আছে, কিছু কোনো জায়গা, এইটা তো পয়সার ফ্লোটা ভালো হচ্ছে। কিন্তু যেটা মূলত জায়গা কর্মক্ষেত্রে, আমি যেটা দুটো কথা বলবো বলছিলাম, প্রথমত সিক্সথ হাউসে ড্যামেজ থাকা, কর্মক্ষেত্র, আমি চাকরি করি, আমি বিজনেস করি, প্রভূত পরিমাণে একটা শত্রুতার যোগ রয়ে যাচ্ছে এবং কম্পিটিশান মারাত্মক হাই, মারাত্মক হাই তুলার জাতক বা জাতিকাদের। আমি যে পোস্টে রয়েছি চাকরি ক্ষেত্রে, পাশের পোস্টে সেই লোকটা, অন্য লোকটা আমার থেকে বেটার কাজ করছে হতে পারে, বা তার গ্রোথ আমার থেকে বেটার হচ্ছে। অফিস কিছু ক্ষেত্রে মানে আমি বলতে চাইছি ভ্যালু কিছু ক্ষেত্রে কমতে পারে।
তো এটা দেখবেন, আপনাকে ইনভ্যালিড করে রাখা হচ্ছে, আপনার কম্পিটিশানটা হাই হচ্ছে, বা আপনাকে ঠিকঠাক মতো কাজ দেওয়া হচ্ছে না, এই চাপটা কিন্তু হতে পারে। যে দায়িত্বগুলো পাবেন ভালো হচ্ছে, কিন্তু লোকজনের অ্যাক্টিভিটিস লক্ষ্য রাখবেন, সিনিয়রদের ভালো নজরে থাকতে পারেন, কিছু গুরুস্থানীয় ব্যক্তিদের সাপোর্ট হতে পারে, নাম যশের জায়গাও রয়েছে, কিন্তু এই লোকগুলো এক হচ্ছে শত্রুতা করতে পারে, দুই হচ্ছে আপনার খাবারটা ছিনিয়ে নিতে পারে কোনোভাবে, সেটা তাদের কাজের জোরে, সেটা তাদের বুদ্ধির জোরে, প্ল্যানিং করে যেভাবে হোক কাজগুলো ছিনিয়ে নেওয়ার জায়গা একটা রয়ে যাচ্ছে। সো আমাকে এটা লক্ষ্য রাখতে হচ্ছে। জব চেঞ্জেস করা যায়। ফ্রেশার্সরা এই মুহূর্তে একটু চাপে রয়েছেন, ফ্রেশার্স ছেলেমেয়েরা এই মুহূর্তে তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটু চাপে রয়েছেন, কিন্তু কর্মক্ষেত্রে অনেক বেশি আমাকে নজর রাখতে হচ্ছে, দেখতে হচ্ছে, টার্গেট রিচ করতে সমস্যা হবে। অন্তত মাসের ফার্স্ট হাফটা শিডিউলটা ভীষণ হেকটিক এবং মানসিক চাপ বাড়বে। আর এই যে লোকগুলো, এই যে শত্রু বা শত্রুতার জায়গা যেটা বলছি, এরা কিন্তু অত সহজে অত শান্তিতে আমাকে থাকতে দেবে না, এটা ফ্যাক্ট। তো খেয়াল রাখতে হবে, আরও বেশি অ্যাক্টিভ থাকতে হবে, আরও দেখে চলতে হবে। তবে বিজনেস কম্পিটিশান হলেও কম্পিটিশান যেখানে থাকে সেখানে বিজনেসটাও ভালো থাকে। হ্যাঁ, ধরুন কোনো একটা জায়গায় 20টা ওষুধের দোকান আছে, কোনো একটা জায়গায়, আমার বাড়ি ব্যান্ডেলে, আমাদের কিছু প্রয়োজন হলে আমরা চুঁচুড়ো যাই, আমাদের সদর চুঁচুড়ো। তো চুঁচুড়োর যেটা হাসপাতাল আমাদের এখানে, চুঁচুড়ো হাসপাতালের এরিয়ায় মোটামুটি পরপর পরপর 30, 35, 40টা ওষুধের দোকান। তো আমরা জানি যে রাত 2টোর সময় দরকার পড়লেও ওখানে গেলে আমরা কোনো না কোনো মেডিসিন পেয়ে যাবো, মানে কোনো না কোনো দোকান খোলা পাবো। তো কম্পিটিশান ওখানে হাই, বাট ওখানেই তো বিজনেসটা হয়। হ্যাঁ, যদি দরকার হয়, এমার্জেন্সি হয়, আমরা ওখানেই যাই যে ওষুধ নেওয়ার জন্য। একটা এক্সাম্পল এটা। তো এই যে ব্যাপারটা, মানে বলতে চাই, বলছি আর কি, যে চুঁচুড়ো হাসপাতালের যে আশেপাশের যে জায়গাটা, যারা এখানের বাসিন্দা তারা জানেন ব্যাপারটা। তো এটা যেমন ধরুন কলকাতার কোনো বড় হাসপাতালের আশেপাশে প্রচুর মেডিসিনের শপ, সেখানে সব ওষুধ পাওয়া যায়। তো এই যে ব্যাপারটা, তো বিজনেসে কম্পিটিশান থাকছে, বিজনেসটা ভালো হবে এবং বিজনেস গ্রোথ রয়েছে। তো আপনাকে আরও দেখতে হবে যাতে বিজনেসটা ভালোভাবে করা যায়। কাস্টমার হ্যান্ডেল, কাস্টমার ডিল আপনাকে পজিটিভলি করতে হচ্ছে, বা আরও অ্যাটেনশান ক্রিয়েটের ব্যবস্থা করতে হবে। কাস্টমার কিন্তু আছে, ধরার দায়িত্ব আপনার। পার্টনারশিপ বিজনেস একটু দেখে, কারণ পার্টনাররা বেগরবাই করবে। বাবা মা, দাম্পত্য, হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে বিজনেস ভালো চলতে পারে। তো চাকরি বা বিজনেস গ্রোথ রয়েছে, চাকরি সূত্রে দূর ভ্রমণ হতে পারে এবং অনেকের আছে এরকম যে ঘুরে ঘুরে বিজনেস ভালো হচ্ছে। ধরুন আপনি একজন শিল্পী, তো কম্পিটিশান তো রয়েছে, বাট আপনার কাজ ভালো হবে। ধরুন আপনি একজন ডাক্তারবাবু, ধরুন সেলফ এমপ্লয়েড যারা, মানে আমি প্রোডাক্ট, কাজ বেটার হচ্ছে, এটা ব্যাপার। তো এটা দেখুন, কাজকর্মের জায়গায় স্থিতিশীলতা থেকে যাচ্ছে।
কিন্তু তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরের যেটা ধাপ সেটা হচ্ছে দাম্পত্য এবং প্রেম। আপনার পার্টনারের শরীর ভালো থাকবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, হাজব্যান্ড ওয়াইফ মানে কিছু অসুবিধা হতে পারে, বাট মেজর কিছু নেই। প্যারেন্টসদের শরীর ভালো, দাম্পত্য জীবনে স্থিতিশীলতা আসবে। দুটো ভাগ যদি করি, এক প্রেম বা রোম্যান্স এবং দু নম্বর হচ্ছে মেন্টাল সাপোর্ট, বোথ সাইডে জায়গা ঠিকঠাক। এবং বন্ধুরা, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে যদি কোনো তিক্ততা চলে, কোনো অসুবিধা চলে, কোনো অশান্তি চলে, এটাও বেটার হবে। তবে পার্টনারকে গুরুত্ব দিতে হবে, গুরুত্বর জায়গাটা সব ক্ষেত্রে দিতে হচ্ছে। পার্টনারকে গুরুত্ব দিতে হবে, পার্টনারের কথা কিছু ক্ষেত্রে শুনতে হতে পারে, তাহলেই কিন্তু রেজাল্টটা বেশি ভালো হবে, ফলটা বেশি ভালো হবে তুলার মানুষ, তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সো আমি বলবো আপনি দাম্পত্য জীবনে টাইম দিন এবং তাকে গুরুত্ব দিন। সম্পর্কের জটিলতা ক্লিয়ার হচ্ছে এবং সম্পর্কগত দিক আপনারও ভ্যালু থাকছে, অবশ্যই ভালো রেজাল্ট হচ্ছে। বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা দেখে শুনে এগোতে হচ্ছে, কারণ বিয়ে, বিবাহ রিলেটেড ব্যাপারগুলো খুব ফ্রুটফুল রেজাল্ট কিন্তু হওয়া শক্ত। তবে প্রেমে কিন্তু ভোগান্তি। সেভেন্থ, এই পঞ্চম ষষ্ঠের কানেকশানস প্রেমকে খুব একটা ভালো ফল দেয় না। হবে কি জানেন, রেগুলার ঝগড়া, রেগুলার অশান্তি, ছোট ছোট বিষয় নিয়ে অশান্তি, ভুল বোঝাবুঝি, এটাকে ম্যানেজ করুন, তাহলে কোনো প্রবলেম নেই, বাট ম্যানেজ হওয়া শক্ত। দাম্পত্য জীবন ভালো, বাবা মা ভাই বোন ঠিকঠাক রয়েছে। তবে এটা ব্যাপার যে আপনাকে ফ্যামিলির প্রতি অনেক কিছু ঠেল দিতে হচ্ছে। বহু আত্মীয়, বহু লোকজন, কাছের লোকজন, আত্মীয় স্বজন, এরা কিন্তু বড্ড বেশি আপনার ওপর নির্ভর হতে পারেন, বা দায়িত্ব, দায়িত্ব মানে পয়সা খরচা, খাটনি। তো এই চাপটা তুলার মানুষজনদের জন্য, তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে থাকছে। এটা নজর রাখতে বলছি, এটা একটু দেখতে বলছি আপনি যখন তুলা হচ্ছেন। তো আমি আশা করছি ব্যাপারটাকে আপনি ম্যানেজ করতে পারবেন। সন্তান খেয়াল রাখুন। তবে বন্ধুরা দুটো পয়েন্ট, এক হচ্ছে লিগাল, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি, জমি জায়গা, হয়তো কারোর সিভিল কেস, কারোর ক্রিমিনাল কেস কিছু চলছে, মনে হয় আশা করতে পারি তুলার ক্ষেত্রে ভালো বা ভালো রেজাল্ট হতে পারে। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, ভাড়াটিয়া রিলেটেড ব্যাপার স্যাপারগুলোও জুতসই রেজাল্ট দিচ্ছে। বন্ধু হবে না, কম্পিটিশানটা বেশি। আমি ওটাকে বাদ দিচ্ছি। ধরুন আমি রাত্রি 9টায় বাড়ি এসি, বাড়ির পাশে এসে কোনো পাড়ার চায়ের দোকানে একটু আধ ঘন্টা আড্ডা মারি, ওটাকে আমি ধরছি না। কিন্তু প্রফেশনাল ফিল্ড, রেগুলার ওঠা বসা, বিজনেস ক্ষেত্রে বন্ধু, এটা হবে না, বুঝে চলতে হবে। ওই পাড়ার চায়ের দোকানে আড্ডা মারা, সারাদিনের শেষে হয়তো সেখানে সব বয়সী মানুষ থাকে, একটু গল্প, সেটা নয়।
কিন্তু যেটা বন্ধু, কালিগ, একটু দেখে, দাম্পত্য ভালো, প্যারেন্টসদের সাপোর্ট ভালো, ফ্যামিলির প্রতি কর্তব্যটা প্রচুর এবং আপনি হাউস ওয়াইফ হলো মানে ওই প্রচুর খাটনি, প্রচুর কর্তব্য, প্রচুর বোঝা, এইটা বলছি। বন্ধুরা দেখুন, সবকটা দিককেই ছুঁতে ছুঁতে এলাম। শরীর, অর্থ, ভ্রমণ, চাকরি, ব্যবসা, দাম্পত্য, প্রেম, লিগাল, সন্তান, সন্তান খেয়াল রাখতে বলছি। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশান। এটা বেস্ট পার্ট তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য। 8th হাউসে বৃহস্পতির বসে রয়েছে, অষ্টমস্থ বৃহস্পতি। দেখুন, একটা সমস্যা কিন্তু মনোযোগের প্রবলেম। ষষ্ঠভাবে পঞ্চমপতি নবমপতির বসে থাকা, বুধ বসে থাকা 6th হাউসে নিচস্থ হয়ে এবং শুক্র রাহুযুক্ত, বাইরের প্রতি মনোযোগ, প্রেমের গণ্ডগোল, এগুলো ভোগাতে পারে। হয় না যে একটা 18 বছরের ছেলে মেয়ে পড়াশোনা করছে, প্রেমও করছে, প্রেম গণ্ডগোল চলছে, পড়াশোনায় বাধা আসছে, এটা হতে পারে। কিন্তু এটা বাদ দিচ্ছি, একটু যদি সিরিয়াস হওয়া যায়, প্রাইমারি, গ্র্যাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি, বাইরের পড়াশোনা, রিসার্চ ওয়ার্ক, আপনি যে পড়াশোনা করছেন, যে টাইপের, যে ধরনের পড়াশোনা করছেন, চাকরির পড়াশোনা, ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা, হায়ার এডুকেশান, গাইডদের সাপোর্ট, এগুলো কিন্তু পাবেন, এগুলো কিন্তু পাবেন। কিন্তু এটা মনে রাখুন বন্ধুরা, সব ক্ষেত্রে কম্পিটিশান হাই, আপনার পরিশ্রমে কোথাও না কোথাও ঘাটতি থাকছে, আপনার খাটনি বা ডেডিকেশানে কোথাও না কোথাও একটু ঘাটতি থাকছে। সো এটাকে চেক করে নিন, আশা করছি কোনো অসুবিধা হওয়ার কথা নয়। শিক্ষায় সাফল্য, মার্কস বা রেজাল্ট ভালো হচ্ছে, তো এটা ব্যাপার, ঘাটতি মেটান, পরিশ্রম করুন। আর অবশ্যই পরিশ্রম করলে তো সফলতা আসবেই, কিন্তু ওই পরিশ্রমের জায়গাটায় ঘাটতি, বাইরের দিকে মনোযোগ, অন্যদিকে মনোযোগ, এগুলোকে বাদ দিতে হবে। তো এটাই। তো তুলার ক্ষেত্রে তিনটে নক্ষত্র পার করে, চিত্রা, স্বাতী এবং বিশাখা। চিত্রা, যখন আপনি চিত্রা নক্ষত্রের মানুষ, বন্ধুরা নিজের প্রত্যেকটা জিনিসের ওপর লক্ষ্য রাখবেন। নিজের প্রত্যেকটা জিনিস বলতে বাবা মা, ভাই বোন, ওয়াইফ, হাজব্যান্ড বলছি না, আমার যেটা প্রাপ্য, কর্মক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র প্রাপ্য, লক্ষ্য রাখবেন। স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকা হলে এক্সপেরিমেন্ট করবেন না, গোপনীয়তা মেনটেন করবেন। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকারা টার্গেট সেট করা উচিত, ধীর স্থির থাকা উচিত এবং অনেক বেশি ডিপ থটটা জরুরি, ডিপলি ভেবে কাজগুলো করাটা জরুরি। তো এটাই tula rashi may মাসের রাশিফল। আমি আশা করতে পারি ভিডিওটা চলতে গিয়ে কিছুটা হলেও সাপোর্ট করবে, কম বেশি সাপোর্ট করবে। এটুকুই থাক, ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন আর অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।